সত্যি কথা।
না, এখন সব জায়গায় ছেলেমেয়েরা কিন্তু বেশি বাইরে বেরোয় না।
কি এখন ডাক্তার বলছে বাচ্চাদের বাইরে বেরোতে।
ও, রোদ দিলে তাও থাকো।
হ্যাঁ, আর জানলা দরজা খুলে রাখছি।
ও
রাত্রি 12টার পরে জানলা বন্ধ করে দিতে বলছে।
অক্সিজেন। মা গো মা, যদি থাকিস চলে যাস, সরে যাস। আস্তিক মনি, আস্তিক মনি বলছি।
কবার বলছি?
তিনবার।
আস্তিক মণি, আস্তিক মণি।
এ কুট্টি কুট্টি এগুলো ফেলাই দে।
পচা পচা ফেলাই দেবো।
হুম।
সবুজ আমি রয়েছে কিন্তু। আরে থাক, কোথায় ঢামনি কাছে। এদিকে দেখেছি দেখেছি, সামনে এই যে দুটো।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে আয় দেখ।
ও, দাঁড়া দাঁড়া দিদি, দাঁড়া দিদিভাই দেখে নিক, তুলে নিক। তুমি একটু সরো, সবুজের দিকে যাও। এইদিকে ভিডিওটা তুলে।
হয়েছে।
হুম।
এটা দেখা, এটা দেখা, ঠিক আছে।
নমস্কার, গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 11:30। আমি আজ এখন থেকেই শুরু করছি আমার ভিডিওটা। একটু আগেই শুরু হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে মা নাতিদের নিয়ে কাকরোল আনতে গেল, গাছের থেকে ছিঁড়ে নিয়ে এসছে। দেখে তো মনে হচ্ছে কচি কাকরোল, এখন কাটার পরে বোঝা যাবে। বাজার থেকে আনলে কচি দেখেই আনি, কিন্তু কাটার পরে দেখি দানা হয়ে গেছে ভিতরে। আর এক ঘরে তো একদিন রেখে দিলে পুরোই দানা হয়ে যায়। এদিকে ছেলেকে চান করিয়ে দিয়েছি, এই দেখো হাই তুলছে ঘুমানোর জন্য। তাদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে যাব রান্না করতে। তাহলে চলো তোমাদের আজকে আমি ওই কাঁকরোল দিয়ে নতুন একটা রেসিপি শেয়ার করব, সেটাই দেখাবো। তাহলে দেখতে থাকো ভিডিওটা, আমি তোমাদেরকে আজকে শেয়ার করতে চলেছি নতুন একটা রেসিপি।
এই দেখো আমি কাঁকরোল নিয়ে বসে পড়েছি, বটি নিয়ে কাঁকরোলটা ছাড়িয়ে নিচ্ছি। আর কাঁকরোলগুলো সত্যিই খুব কচি, এখন কাটলেই বোঝা যাবে কাঁকরোল কতটা কচি। আর আমি এই যে হালকা হালকা করে উপরের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, নেওয়ার পরে আমি এটা চাক চাক করে কেটে নেব। এই দেখো চাক চাক করে কেটে নিচ্ছি। কাটা দেখেই তোমরা বুঝতে পারছো কাঁকরোলটা কত নরম, খুব সহজেই কেটে যাচ্ছে। আমি তোমাদেরকে আর একটাও কেটে দেখাচ্ছি। আমি এইভাবে পুরো কাঁকরোলটা আমি সব কটা এরকম চাক চাক করে কেটে নেব। এই যে আমার কাঁকরোল কাটা হয়ে গেছে। আমি এবার ধুয়ে চলে যাবো রান্নাঘরে রান্না করতে। এই দেখো চলে এসেছি রান্নাঘরে। এবার আমি কাঁকরোল নিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। এবার আমি এটা মেখে রাখবো 10 মিনিটের জন্য। এই দেখো এখানে মশলা করে নিয়েছি, লঙ্কা বাটা, জিরে বাটা আর সর্ষে বাটা। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এর ভিতর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি আজকে এটা সর্ষের তেলেই রান্না করব, এটা সাদা তেলে রান্না করলে ভালো লাগে না। এবার তেল গরম হয়ে গেছে, এবার এগুলো একে একে দিয়ে আমি ভেজে নেব। তোমরা তো দেখতেই পেলে আমার শাশুড়ি মা এরকম কাঁকরোলগুলো নিয়ে আসলো, খুবই গাছের টাটকা কাঁকরোল, এগুলো খেতেই আলাদা টেস্ট। আর বাজারেরটা আনলে তো অন্যরকমই থাকে, জানি না কেন অতটা টেস্ট লাগে না। আজকেরটা খেলেই বোঝা যাবে কি দারুণ টেস্টি হতে চলেছে। এই দেখো এদিকে আমার ভাজা হয়ে গেছে। এবার এই যে লাল লাল করে আমি ভেজে নিয়েছি, এবার লাভিয়ে নেব। আরে আমি একইভাবে বাকি সব কটা কাঁকরোলই এইভাবে ভেজে নেব। এই যে আমার সম্পূর্ণ কাঁকরোল ভাজা হয়ে গেছে। আমি এবার এই তেলের ভিতর দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
এবার পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি আমি এর ভিতরে জিরে বাটা। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। এবার একটু ভালো করে ভেজে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। এবার এটা একটু ভাজা ভাজা করে দিয়ে দিলাম এর ভিতর সামান্য জল। এবার দিয়ে দিচ্ছি আমি এর ভিতর সামান্য চিনি। এবার আমি কাঁকরোলগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে এটা মশলার ভিতরে কষিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিলাম সর্ষে বাটা। তো আমি কিন্তু সর্ষে বাটা প্রথমেই দেইনি, এই লাস্টে দিলাম সর্ষে বাটা। প্রথমে দিলে তিতো হয়ে যেত, ওর জন্য আমি লাস্টে দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম আবারও সামান্য একটু জল। এই দেখো কি সুন্দর হয়ে গেছে আমার, পুরোটাই সুন্দরভাবে একদম হয়ে গেছে। আমার যেহেতু আগে ভেজে নিয়েছিলাম, সিদ্ধ কাঁকরোল ভাজলেই সিদ্ধ হয়ে যায়। আর এখন একটু কষিয়ে নিয়ে এই যে তৈরি হয়ে গেছে। আমি গরম মশলা একটুখানি ছড়িয়ে দিয়ে লাবিয়ে নিলাম। এই দেখো রেডি হয়ে গেছে। এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। তোমরাও বাড়িতে এইভাবে রান্না করে দেখো।
তোমরা তো দেখতে পেলে আমার রান্নাবান্না হয়ে গেছে, সব কাজও সেরে নিয়েছি আমি, সব গুছিয়ে টুছিয়ে নিয়ে যে বসেছি। আর এদিকে ছেলেও উঠে পড়েছে, মার কাছে গেছে। আর 2টো বেজে গেছে, এখন ছেলেকে খাওয়াবো, তারপরে আমরা খাবো। ছেলের তো খেতেই 1-1.5 ঘন্টা লাগে, আর মনে হয় তোমাদের সঙ্গে কথা বলার টাইম পাবো না। আর আমি তাহলে এখন ছেলেকে খাইয়ে দেই, আমরা খেয়ে নিচ্ছি, আর পরে তোমাদের সঙ্গে আর সন্ধ্যাবেলায় কথা বলবো। ভিডিওটা দেখতে থাকো। এই যে চা নিয়ে চলে এসেছি সন্ধ্যার টিফিনে, চা, বিস্কিট আর মুড়ি।
আর মা নিয়ে গেছে বাবিনকে, এখন ও থাকলে খেতে পারবো না, সব উল্টো পাল্টা করে দেবে, তাহলে তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর দেখো এই রচাই খাই মা আর আমি, এর ভিতর দিয়ে আছে আদা, গোলমরিচ আর লবঙ্গ, এটা দিয়ে ভালো করে ফুটিয়ে তারপরে চা করে খাই, সকাল বিকাল এটাই খাই, দুধ চা তো খেতেই পাই না এখন। তাহলে সন্ধ্যার টিফিনে এখন চা। তাহলে ভিডিওটা আর বেশি বাড়াবো না, চাটা খেয়ে নিয়ে আবার বাবিন চলে আসবে, এসে খুব দুষ্টুমি শুরু করবে এখন সেই রাত 10টা অবধি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।